স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
দিনে মাত্র একটি কমলা খেলে দূরে থাকবে সব ভয়ঙ্কর রোগ। চলুন জেনে নেওয়া যাক। শীতকালীন ফল কমলা লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি উপস্থিত। এই ফল যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের জন্য অত্যন্ত পুষ্টিকর। চিকিৎসকদের মতে প্রতিদিন পঁচিশ গ্রাম থেকে উনত্রিশ গ্রাম ফাইবার শরীরের পক্ষে একান্ত প্রয়োজনীয়। আর কমলা লেবু মানেই একসঙ্গে অনেকটা ফাইবার। গোল গোল আকৃতির এই ফলটি প্রায় সবাই খেতে পছন্দ করেন। শীতের এই সময়ে বাজারে কমলা লেবু বেশ সহজলভ্য, তাই কমলা লেবু খেতে খেতেই শরীরের জন্য করতে পারেন বেশ কিছু উপকার। চলুন জেনে নেই। এক, স্ট্রোক। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী কমলা লেবু খেলে স্ট্রোকের ঝুঁকি কমে। দুই, রক্তচাপ। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজন শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ানো। কমলা লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিন, হার্ট। কমলা লেবুতে প্রচুর পরিমাণ ফাইবার, পটাশিয়াম, কোলিন ও ভিটামিন সি রয়েছে, যার সবকটি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। চার, ডায়াবেটিস। একটি মাঝারি সাইজের কমলা লেবুতে তিন গ্রাম ফাইবার থাকে, যা রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাঁচ, ত্বক। কমলা লেবুর মধ্যে থাকা ভিটামিন সি ত্বকের যে কোনো সমস্যা দূর করে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও কমলা লেবুর হাড় মজবুত করে, দাঁত ভালো রাখতে সাহায্য করে, শ্বাসকষ্টের সমস্যা কমায়, ভাইরাল ইনফেকশন থেকে বাঁচায়। তাই বন্ধুরা, নিয়মিত একটি করে কমলা খাওয়ার অভ্যাস করুন। আশা করি অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।